আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে কিন্তু চলে এসেছি নাটোরের বিখ্যাত, শুধু নাটোর বললেই হবে না, বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি আলোচিত একটি হাট নাটোর জেলার এই নাটোরের তেবাড়িয়া ছাগলের হাটে এসেছি। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এই হাটে যে মা ছাগল উঠেছে সেই মা ছাগলগুলোর কি দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, দেখে আসি আজকের মা ছাগলের দরদাম। বিশাল মাপের মা ছাগল। ভাই, এটা কি তোতাপুরি?
জি, তোতাপুরি।
তোতাপুরি ক্রস হবে না?
ক্রস বলা যায় না, কিছু হয়তো অল্প কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু থাকতে পারে। দেখছেন বিশাল মাপের তোতাপুরি মা ছাগল। আর আপনারা কিন্তু দেখছেন নাটোর তেবাড়িয়া হাটটি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হাটের জগতে বিখ্যাত হাট এটি, আর এবং ছাগলের জগতেও এই হাটই আর কি, যত উন্নত মানের ছাগল আছে এই হাটে পাওয়া যায় আর কি। দেখেন যেমন মা তেমনি আর তার বাচ্চাগুলো দেখেন, দেখার মতন বাচ্চা। ভাই, একটা ছেলে একটা মেয়ে, দুইটাই পাঠা বাচ্চা, মাশাআল্লাহ।
দুইটাই পাঠা বাচ্চা, দুইটাই পাঠা বাচ্চা। পাতা বার কর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, ইনশাল্লাহ ভালো আছি। যে যেমন মা তেমনি বাচ্চা, খুবই সুন্দর।
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দাম চাচ্ছেন কত?
জি আল্লাহর রহমত। দাম চাচ্ছি দুইটা পাঠা বাচ্চা আর এই মা, তিনটা মিলে এক লাখ বিশ হাজার দাম চাচ্ছি আমি।
জি, এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, দাম বলতে পারে সবাই, দাম বলতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এমনি কত বলতেছে ভাই?
এমনি পঁচাত্তর আশি এরকম বলতেছে আর কি।
পঁচাত্তর আশি।
জি, আপাতত বাসায় আর নাই, এই তিনটাই আর কি মোটামুটি আছে।
বাসায় আরো আছে ভাই, একদম শখের।
জি, শখের, খুব শখের ছিল। আমি এখন আহ মানে আমার নিজের যে ইয়া ত্যাগ করে আমি এখন ঢাকাতে আপাতত অবস্থান করছি, যার কারণে আমি সময় দিতে পারি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঢাকাতে আপনি জব করছেন আর কি, জি জি, এই জন্য বিক্রি করছেন আর কি।
জি জি, ছোটখাটো একটা জবের। জি জি জি,
আসলে বিক্রি করার মতন না আর কি, এত সুন্দর ছাগল আর কি,
মানে খুব শখের জিনিস, তারপরেও এখন কিছু করার নাই, পরিস্থিতির একটা শিকার।
কিছু করার নাই আর কি। জি জি জি, অবশ্যই অবশ্যই।
যাই হোক।
যারা এই সাইজের মা ছাগল কিনতে চান, বাচ্চা কিনতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, কিন্তু এই হাটে আপনাদের আসতে হবে, কারণ এই হাটটি উন্নত জাতের যত ছাগল আছে এখানে পাওয়া যায় কিন্তু।
ভাই বিক্রি করবো না, বিক্রি করার দাম করে।
এমনি কত বলতেছে ভাই দাম? ওই তো না পঁচাত্তর আশি এরকম বলে আর কি।
পঁচাত্তর আশি এরকমই কিছুই বলে। হ্যাঁ
জি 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 জি। এই ছাগল তো সবই খায়, খড়ও খায় না?
জি, মোটামুটি সবই খায়। জি জি, খড় জিরো সাইজ যে খড় কাটা ওই ওইটা মিশায়, ভুসির সাথে মিশায়।
জি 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 জি, কাটিং গুলো খায় আর কি।
জি
জি জি,
দাঁড়ান, যদি হয়ে যায় আমার ইয়ে মতো হয়ে যায় বেচবো না কেন।
ফেসবুকের নাম কি ভাই?
দেখছেন অনেক বড় মাপের মা ছাগল কিন্তু, অনেক বড়। ভাই এটা কি গাভিন? পেটে বাচ্চা আছে? এটা দাম চাচ্ছেন কত ভাই? জি ভাই পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন, কারণ এরকম ছাগল আপনার নাটোরেই পাওয়া সম্ভব আর কি। মা ছাগল বিশাল মাপের, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই? হরিয়ানা?
হরিয়ানা না, হরিয়ানা না,
হ্যাঁ হরিয়ানা না কি এটা?
এটা মনে হয় আছে।
ক্রস হবে না? এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম
পঁচিশ হাজার। আমি তো মনে করছিলাম হরিয়ানা হবে আর কি, কিন্তু না, বলছে হরিয়ানা না, ক্রস হবে। এটা কিন্তু মা ছাগল। দেখেন প্রচুর মা ছাগল আছে এই নাটোর তেবাড়িয়া হাটে, প্রচুর মা ছাগল রয়েছে এই নাটোর তেবাড়িয়া হাটে। দেখছেন ভাই, এটা দাম চাচ্ছেন কত মিয়া ভাই? কত? চা দাম পঁচিশ হাজার। বিক্রির সময় একটু কম হতে পারে না ভাই? জি জি জি, চা দাম পঁচিশ হাজার। ভাই এটা কি জাতের ভাই? ও নিয়তি তোতা আর কি, নিয়তি তোতা এটি ক্রস হবে আর কি।
ভালো করে করেন।
এটা কি একই দাম? এটা পঁচিশ হাজার চাওয়া দাম। দুইটাই মা ছাগল, অনেক বড় মাপের। আসলে যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে আর কি।
কেমন আছেন ভাই? ভালো আছেন। দুই পিসি, দুইটাই মা ছাগল, অনেক বড় মাপের। ভাই লালটা দাম চাচ্ছেন কত ভাই? বড়টা ভাই কত? আঠাইশ হাজার। আঠাইশ হাজার চাওয়া দাম আর কি। পেটে বাচ্চা আছে নাকি? বিক্রি করে দিচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা। এটা দাম চাচ্ছেন কত ভাই? চব্বিশ হাজার। চব্বিশ হাজার চাওয়া দাম, আর এটা আঠাইশ হাজার চাওয়া দাম। এই হাটই সম্ভব এত ভালো মাপের মা ছাগল পাওয়া, বাংলাদেশের আর কোথাও পাবেন না আর কি। এই হাটে আসলে আপনারা পাবেন, কিনতে পারবেন আর কি মা ছাগলগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বলো।
দুইটাই আরো আছে না দুইটাই?
হ্যাঁ না আরো আছে, এই এটা হয় এটা হয় এটা হয়।
বাসায় কি খামার আছে?
হ্যাঁ খামার আছে।
খামার আছে না? আচ্ছা, এরকম কিরকম দাম চাচ্ছেন? লালটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এইটা দাম চাইছি এটা পঁয়তাল্লিশ,
জি পঁয়তাল্লিশ হাজার। দেখেন মুখটা দেখান তাল্লা, পঁয়তাল্লিশ হাজার, একদম লাল টকটকে মা ছাগল। দেখেন বাট দেখেন, আপনি গরুর বাট ফেল, বুঝছেন? অনেক সুন্দর মা ছাগল। এটা দাম চাচ্ছেন কত ভাই?
ওটার দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
মানে এইটার বাচ্চা, মানে একটা বাচ্চা বিক্রি করছে, এটা আর একটা নিয়ে এসছে। এটা গাব, গাব গাবের। হ্যাঁ হ্যাঁ গাব।
বাসা থেকে বাসা থেকে কিনতে পারবে?
চার দেখতে বল। হ্যাঁ কিনতে পারবে, সমস্যা নেই।
মোবাইল নাম্বার আছে?
ও আছে zero one seven zero one seven একাশি বিরাশি চৌহাত্তর পঁচাশি।
এই নাম্বার যোগাযোগ করতে হবে। চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আর কি। দেখছেন মা ছাগল এবং দুইটা বাচ্চা সহকারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন হাজী সাহেব? দাম চাচ্ছেন কত?
দাম তো চাইছিলাম পঁয়ত্রিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
রাস্তায় ঢুকতেই পঁচিশ হাজার কইছিল, এখন তো আরো কম।
ও আচ্ছা, তারও কম বলতেছে আর কি। ও আচ্ছা আচ্ছা,
বিশ হাজার একুশ হাজার।
জি। বাসায় আরো আছে? বাসায় আরো আছে?
না আর নাই, এই
এই শেষ।
বাসায় থাকি না দেখে বেচা লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, ঢাকায় থাকেন।
ঢাকায়।
দেখছেন প্রচুর ছাগলের আমদানি এই নাটোর তেবাড়িয়া হাটে, দেখতে পাচ্ছেন। মা ছাগল
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না? পেটে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা গাভিন আছে, গাভিন।
গাভিন আছে না?
হ্যাঁ, তিন মাস,
কয় মাস?
তিন মাস।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত বাবাজি?
দাম চাইছি বা বত্রিশ হাজার, বত্রিশ।
বত্রিশ হাজার। এমনি বলছে দাম টাম?
না, বাজার বিশ হাজার করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি মা ছাগলটি, দেখছেন। এবং গাভিন কিন্তু বিশাল মাপের মা ছাগল। মা ছাগল গাভিন নাকি? পেটে বাচ্চা আছে? দুই মাস। দেখছেন বাট দেখেন, বিশাল বাট। এমনি কত বলতেছে? হ্যাঁ, বিশ হাজার বলে না? আরো আছে বাসায়? আছে না?